ভারতে আওয়ামী লীগের পার্টি অফিস বন্ধের আহ্বান পররাষ্ট্র মন্ত্রণালয়ের। অন্তর্বর্তী সরকারের বিবৃতি ভুল, বলছে দিল্লি।
নির্বাচন সামনে রেখে সম্ভাব্য ভোট কেন্দ্রের খসড়া প্রকাশ ১০ সেপ্টেম্বর। বিদেশি পাসপোর্ট থাকলেও ভোটার হতে পারবেন প্রবাসীরা।
জুলাই সনদ নিয়ে দলীয় মতামত ঐক্যমত্য কমিশনে জমা দিয়েছে বিএনপি। নির্বাচনে পিআর পদ্ধতি নিয়ে আপত্তি।
ডাকসু ও হল সংসদে ৯ প্যানেলের ৫ শতাধিক মনোনয়ন জমা, কাউকে সুবিধা না দেওয়ার দাবি প্রশাসনের।
কেরানীগঞ্জে বিআইডব্লিউটিএ এর অভিযান, গুঁড়িয়ে দেয়া হলো সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদের অবৈধ বাংলো।
অসংক্রামক রোগ প্রতিরোধে যৌথ ঘোষণাপত্র সই, সুস্থ প্রজন্ম গড়তে সবার সহযোগিতা চাইলেন প্রধান উপদেষ্টা।
পুরো খবর। ভারতের মাটিতে নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনৈতিক অফিসগুলো অবিলম্বে বন্ধে দেশের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ সরকার।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, মানবতাবিরোধী গুরুতর অপরাধী ফৌজদারি মামলায় পলাতক আওয়ামী লীগের একাধিক সিনিয়র নেতা সেখানে থেকে দেশের স্বার্থ বিরোধী প্রচারণা, অফিস স্থাপন ও রাজনৈতিক কার্যকলাপ করছে।
আর এদিকে পাল্টা বিবৃতি দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে অন্তর্বর্তী সরকারের বিবৃতিকে ভুল এবং বিভ্রান্তিকর আখ্যা দেওয়া হয়েছে।
ভারতের মাটিতে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমে উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ সরকার। দলটির একাধিক সিনিয়র নেতা ভারতের ভূখণ্ডে অবস্থান করছেন এমন অভিযোগ তুলে তাদের রাজনৈতিক অফিস অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়টির বিবৃতিতে বলা হয়, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ও ফৌজদারি মামলায় পলাতক আওয়ামী লীগের একাধিক নেতা এখনও ভারতে অবস্থান করছেন। সম্প্রতি ২১ জুলাই দিল্লি প্রেস ক্লাবে একটি এনজিওর ব্যানারে তারা একটি জনসমাবেশ পরিকল্পনা করেন এবং গণমাধ্যম কর্মীদের মাঝে বিতরণ করেন বিভিন্ন প্রচারপত্র। বিষয়টি উঠে আসে ভারতীয় সংবাদ মাধ্যমেও। বিবৃতিতে আরও বলা হয়, ভারতের মাটিতে এ ধরনের রাজনৈতিক তৎপরতা শুধু বাংলাদেশ সরকারের জন্য নয়, বরং দুই দেশের পারস্পরিক সম্পর্কের জন্য হুমকি। এতে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক রূপান্তরে প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। এমনকি এই ধরনের কর্মকাণ্ডে বাংলাদেশি জনগণের অনুভূতিতে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে।
বাংলাদেশের কড়া প্রতিক্রিয়ার প্রেক্ষিতে পাল্টা বিবৃতি দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে অন্তর্বর্তী সরকারের বিবৃতিকে ভুল ও বিভ্রান্তিকর আখ্যা দেওয়া হয়েছে। ভারত বলছে, আওয়ামী লীগের সদস্যদের দ্বারা ভারতের মাটিতে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড চালানো হয়েছে এমন কোনো তথ্য সরকারের কাছে নেই। সেই সাথে দিল্লি জানায়, ভারতের ভূমি থেকে অন্য কোনো দেশের বিরুদ্ধে রাজনৈতিক তৎপরতা পরিচালনার অনুমতি দেয় না তারা। বিবৃতিতে ভারত আরও বলে, তারা চায় বাংলাদেশে অচিরেই অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হোক, যাতে জনগণের মতামত প্রতিফলিত হয়। Ashwas Chowdhury, Channel 24।
ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে সম্ভাব্য ভোট কেন্দ্রের খসড়া তালিকা করতে মাঠ পর্যায়ে নির্বাচন কর্মকর্তাদের নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন সচিবালয়। ১০ সেপ্টেম্বর খসড়া প্রকাশের দিন ধরে নিয়ে কাজ এগিয়ে নিতে তাদের বলা হয়েছে। স্থানীয় পর্যায়ে দাবি আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি শেষে ২০ অক্টোবরের মধ্যে সম্ভাব্য ভোট কেন্দ্র চূড়ান্ত করার পরিকল্পনাও করছে কমিশন। সেটিও কর্মকর্তাদের জানিয়ে চিঠি দেওয়া হয়েছে। চিঠিতে আসনভিত্তিক ভোটারের বিপরীতে সম্ভাব্য ভোটকেন্দ্র, ভোটকক্ষের তালিকা ও সংখ্যা নির্ধারিত ছকে ইসি সচিবালয়ে পাঠাতে বলা হয়েছে। সবশেষ দ্বাদশ সংসদ নির্বাচনে ৪২,০০০-এরও বেশি ভোটকেন্দ্র ছিল। এর মধ্যে ভোটকক্ষ ছিল ২,৬১,০০০-এর বেশি। বিদেশি পাসপোর্ট থাকলেও ভোটার হতে পারবেন প্রবাসীরা, এমন তথ্য নিশ্চিত করেছে নির্বাচন commission. Standard operating procedure SOP সংশোধন করায় এমন সুযোগ পাচ্ছেন বিশ্বের বিভিন্ন দেশে থাকা বাংলাদেশিরা। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে পাসপোর্ট নিয়ে জটিলতা নিরসনের অংশ হিসেবে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, পাসপোর্ট না থাকলে সংশ্লিষ্ট দেশে বসবাসকারী এনআইডিধারী তিনজন প্রবাসীর কাছ থেকে বাংলাদেশি মর্মে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। এক্ষেত্রে আবেদনপত্র, পাসপোর্টের কপি অথবা ৩ এনআইডিধারীর প্রত্যয়নপত্র, ছবি, জন্মসনদ বাধ্যতামূলকভাবে জমা দিতে হবে।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
জুলাই সনদের খসড়া পর্যালোচনা করে জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে নিজেদের মতামত জমা দিয়েছে বিএনপি। সন্ধ্যায় দলটির পক্ষ থেকে এই মতামত জমা দেওয়া হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বরাত দিয়ে দলের মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই তথ্য নিশ্চিত করেছেন। এদিকে রাজনৈতিক দলগুলোর অনুরোধে জুলাই সনদের খসড়ার ওপর মতামত জানানোর সময়সীমা বাড়ানো হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের জনসংযোগ বিভাগ জানিয়েছে, আগামী ২২ অগাস্ট বিকেল ৩টা পর্যন্ত মতামত জমা দেওয়া যাবে। এর আগে গেল শনিবার জাতীয় ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই জাতীয় সনদ ২০২৫-এর চূড়ান্ত খসড়া পাঠিয়েছিল।
নির্বাচনের পিআর পদ্ধতির জনভিত্তি নেই, তাই এই পদ্ধতি নিয়ে বিএনপির যথেষ্ট সন্দেহ রয়েছে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, পিআর পদ্ধতির একটি ধারণা মাত্র, তা জনগণের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে।
এই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, এদেশের উন্নয়ন, এদেশের মানুষের কল্যাণের জন্য বিএনপির ত্যাগও অপরিসীম, অন্য যে কোনো রাজনৈতিক দলের চেয়ে অনেক বেশি। বারবার গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছে এবং দায়িত্ব পালনে সচেষ্ট থেকেছে।
যদি হয়। সুষ্ঠু নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে আলাপ আলোচনা জরুরি, এই মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। হাসপাতালে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখতে গিয়ে তিনি বলেন, দলগুলোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, তবে যেন প্রতিহিংসার পর্যায়ে না যায়।
বিএনপি এবং জামাত ইসলামী দীর্ঘ 30 বছর ধরেই একসাথে রাজনীতি করেছি, আমরা একসাথে নির্বাচন করেছি, একসাথে আমরা সরকারে ছিলাম। সুতরাং আমাদের সাথে যে সৌহার্দ্যমূলক সম্পর্ক আছে এটা এখনো বজায় আছে। সকলে মিলেই একটা সুষ্ঠু স্বাভাবিক নির্বাচন হতে পারে সে ব্যাপারে পারস্পরিক ডিসকাশন হওয়া দরকার, মতবিনিময় হওয়া দরকার এবং এক্ষেত্রে দলগুলোর ভিতরে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ দরকার।
ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে ছাত্রদল, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং স্বতন্ত্র সহ ৯টি প্যানেল ঘোষণা করা হয়েছে। আবিদুল ইসলাম খানকে ভিপি এবং জিএস পদে তানভীর বারী হামিমকে মনোনয়ন দিয়েছে ছাত্রদল।
আর আব্দুল কাদের ও আবু বাকের মজুমদারের নেতৃত্বে ঘোষণা করা হয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদের প্যানেল।
মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন, তাই হয়তো আবহটাও ভিন্ন। ডাকসু ও হল সংসদে প্রতিদ্বন্দ্বিতার জন্য বুধবার সকাল থেকেই ভিড় বাড়ে সিনেট ভবনে। স্বতন্ত্র সহ বিভিন্ন প্যানেলের প্রার্থীরা তুলে ধরেন নানা প্রতিশ্রুতি।
জুলাইয়ের যে কমিটমেন্ট ছিল সেই কমিটমেন্টের আকারে হল পর্যায়ে কোনো ধরনের ছাত্র রাজনীতি না থাকে।
যে কোনো দাবির জন্য দিনের পর দিন, বছরের পর বছর কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়। কারণ হচ্ছে তারা তাদের প্রতিনিধিত্ব নির্বাচন করতে পারে না।
দুপুরে অপরাজেয় বাংলার পাদদেশে আবিদুল ইসলাম খানকে ভিপি, শেখ তানভীর বারী হামিমকে জিএস ও তানভীর আল হাদি মায়েদকে এজিএস প্রার্থী করে ২৭ সদস্যের প্যানেল ঘোষণা করে ছাত্রদল। পরে রিটার্নিং অফিসারের কার্যালয়ে মনোনয়নপত্র জমা দেয় পুরো প্যানেল।
আমাদের দীর্ঘদিনের পরীক্ষিত নেতৃত্ব এবং ছাত্র সমাজের মাঝে খুবই জনপ্রিয়।
আমরা সেজন্য পুরোপুরি গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আমাদের এই প্যানেল নির্বাচিত করেছি।
দুপুরের পর মনোনয়নপত্র জমা দেয় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত প্যানেল বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ। আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দেয়া হয় প্রার্থীদের।
সুস্পষ্টভাবে ডাকসুর যে বিধিমালা সেটা লঙ্ঘন করা হচ্ছে। আমরা আশাবাদী বিশ্ববিদ্যালয় প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করবেন, পক্ষপাতী আচরণ করবেন না।
ভিপি প্রার্থী বিন ইয়ামিন মোল্লা সহ ছাত্র অধিকার পরিষদ সমর্থিত ডাকসু ফর চেঞ্জ প্যানেলের প্রার্থীরা ফর্ম জমা দেন। স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের উমামা ফাতেমার অভিযোগ, ছাত্রলীগ না থাকলেও জেঁকে বসেছে পুরনো বন্দোবস্ত।
পুরনো যে বন্দোবস্ত সেটাই কিন্তু নানানভাবে আসলে আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে আবার চেপে বসছে, হয়তো ছাত্রলীগের নামে না, কিন্তু অন্য কোনো নামে, অন্য কোনো পরিচয়ে। তো আমরা সেই জায়গায় মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় নিডস টু মুভ ফরওয়ার্ড।
19 জন শিক্ষার্থীর ভিতরে একজন করে ক্যান্ডিডেট হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এর চেয়ে বিউটি অফ ডেমোক্রেসি আর হয় না।
এই যে নির্বাচন, সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে এক ধরনের ছাত্র প্রতিনিধিত্বের যে লড়াই, সেই ছাত্র প্রতিনিধিত্বের লড়াই অনেক দূর এগিয়ে যাবে।
এদিকে সংবাদ সম্মেলনে অপরাজেয় ৭১ অদম্য ২৪ প্যানেল দাবি জানায় নিষিদ্ধ ছাত্রলীগ নেতা জুলিয়াস সিজারের প্রার্থিতা বাতিলের।
হল ক্যাম্পাসে যে একচ্ছত্র আধিপত্য, দখলদারিত্ব, সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, তার বিরুদ্ধে আমরা সহ অপরাপর প্রগতিশীল ছাত্র সংগঠন সমূহ ধারাবাহিক লড়াই জারি রেখেছিলাম।
এদিকে জুলাই আহত শিক্ষার্থী সানজিদা আহমেদ তন্নির সম্মানে গবেষণা ও প্রকাশনা বিষয়ক পদ খালি রেখেই কমিটি ঘোষণা করেছে বেশ কয়েকটি প্যানেল। ডাকসুতে কোনো ছাত্র সংগঠন দলীয় পরিচয়ে নির্বাচন করছে না উল্লেখ করে চিফ রিটার্নিং অফিসার জানান, কোনো দলের পক্ষে কাজের সুযোগ নেই প্রশাসনের।
আচরণবিধির বিষয় আবারও বলছি, এই পর্যন্ত যে কয়টা অভিযোগ আপনাদের সামনে তো করেছে তারা, সাথে সাথে আমাদের সম্মানিত কমিশনের সদস্যগণ তাদেরকে সতর্ক করে দিয়েছেন এবং তারা মেনে গেছে।
তফসিল অনুযায়ী আগামী ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ডাকসুর ভোট। Jumatul Bida, channel 24, Dhaka.
মধ্যরাতের নোটিশে স্থগিত হল রাকসু নির্বাচনের মনোনয়ন বিতরণ কার্যক্রম। এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রার্থীরা। অনেকের অভিযোগ, নির্দিষ্ট কোনো দলের চাপেই এমন কাণ্ড ঘটিয়েছে নির্বাচন কমিশন। আবরার শাহের রিপোর্ট, ছবি তুলেছেন আখতারুজ্জামান লেলেন।
সবকিছুই ঠিকঠাক ছিল। রাত পেরোলেই বিতরণ হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের মনোনয়নপত্র। কিন্তু মঙ্গলবার মধ্যরাতে নির্বাচন কমিশন দেয় জরুরি বিজ্ঞপ্তি, যাতে বলা হয় অনিবার্য কারণে রাকসু, হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের ২০ আগস্টের মনোনয়ন বিতরণ কার্যক্রম বন্ধ থাকবে। নোটিশের মাধ্যমে জানানো হবে পরবর্তী নির্দেশনা।
প্রধান নির্বাচন কমিশনার বলছেন, বিশ্ববিদ্যালয়টিতে চলমান পোষ্য কোটার দাবিতে কর্মকর্তা শিক্ষকদের চলমান আন্দোলনের কারণে ১৭টি হলে মনোনয়ন ফর্ম বিতরণ শুরু করা যায়নি। এর সাথে যুক্ত হয়েছে কয়েকদিনের ছুটি। তার দাবি, ১৫ সেপ্টেম্বর নির্বাচনের যে তারিখ রয়েছে তা ঠিক থাকবে।
নির্বাচন তারিখ আমাদের এখনও ঠিক আছে, কোনো ধোঁয়াশা তৈরির কোনো সুযোগই নাই। শুধুমাত্র আমাদের কেন্দ্রীয় প্রশাসন গতকাল কাজ করতে পারেনি, আমরাও কাজ করতে পারিনি, হল পর্যায়েও কাজ হয়নি, এ কারণে আমাদের মনোনয়নপত্র বিতরণটা একটু দেরি হচ্ছে।
এমন সিদ্ধান্তের পর প্রার্থী ও সাধারণ শিক্ষার্থীদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। একে দুরভিসন্ধিমূলকও বলছেন কেউ কেউ।
রাকসুটা গতিশীল ছিল, সেটা হঠাৎ করে থেমে গেল, এটা ভাববার বিষয় যে এখানে আসলে বাহ্যিক কোনো বল প্রয়োগ হলো কিনা, কারা বল প্রয়োগ করলো এবং প্রশাসন কি কারো কাছে জিম্মি না দায়বদ্ধ, এটা আসলে আমাদের কাছে এখনো পরিষ্কার না।
যৌক্তিক কোনো কারণ যদি বলতে পারেন তো সেটা ভালো, কিন্তু যদি অনিচ্ছাকৃতভাবে বা অন্য কোনো কারণে এটা পিছায় দেয় সেটা আমাদের জন্য খুব খারাপ হবে।
২৪ আগস্টের আগে আর কোনোভাবেই মনোনয়নপত্র বিতরণ সম্ভব নয় বলে জানিয়েছে নির্বাচন commission. Abrar Shair, channel 24, Rajshahi.
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
রাজধানীর বুড়িগঙ্গা তীর দখল করে বাংলো বাড়ি করেছিলেন আওয়ামী লীগ সরকারের বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ। অবশেষে সেই বাংলো বাড়ি গুঁড়িয়ে দিল বিআইডব্লিউটিএ। এছাড়া আশপাশের অনেক স্থাপনা, অবৈধ স্থাপনাও ভেঙে দেওয়া হয়েছে।
বুড়িগঙ্গা তীরে সবুজ প্রকৃতির মাঝে গড়ে ওঠা এই বিশাল বাংলো বাড়ি নজর কাড়বে যে কারো। প্রায় ২ একর জায়গার উপর নির্মিত দৃষ্টিনন্দন এই বাড়িটি আওয়ামী লীগের সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদের, যা সম্পূর্ণ অবৈধভাবে দখল করে তিনি বানিয়েছিলেন অবকাশ যাপনের জন্য।
পরিবার পরিজন লইয়া আমি আসতে দেখি নাই, আর একলা আইতে দেখছি। এর লগে কয়েকটা হুন্ডা মুন্ডা আইতো, হে আইতো, আইয়া কতদিন থাকতো আবার যাইতো।
উনি মনে করেন এইখানে এতটুকু কিনছিল আর দখল ক্ষমতায় পুরাটা নিয়ে নিছিল।
ওই মসজিদ আর ওই গোরস্থান বাদ দিয়া তাই করছে, কিন্তু সে ওই মসজিদটা পর্যন্ত দখল করতে চাইছে।
বুধবার অন্যান্য অবৈধ স্থাপনার সাথে এই বাড়িটিও ভেঙে ফেলে বিআইডব্লিউটিএ। ২০০৯ সালে জনস্বার্থে দায়ের করা এক রিটের আদেশে নদীর জায়গা দখল করে গড়ে ওঠা এসব স্থাপনা উচ্ছেদের নির্দেশ দেয় হাইকোর্ট।
হাসনাবাদ, দোলেশ্বর এবং কাটোরাল এই মৌজায় বেশ কিছু অবৈধ স্থাপনা আমরা চিহ্নিত করি এবং এই চিহ্নিত স্থাপনাগুলি আজকে আমাদের উচ্ছেদ অভিযান কাজ চলমান রয়েছে। যে কেউ হোক, যত শক্তিশালী হোক, দখলদার যত শক্তিশালী হোক, তাদেরকে আমরা উচ্ছেদ অভিযান মাধ্যমে আমাদের তাদেরকে উচ্ছেদ।
নদীর এসব জায়গা দখলমুক্ত করে নদী রক্ষার্থে বিভিন্ন পরিকল্পনার কথাও জানায় বিআইডব্লিউটিএ। উচ্ছেদ অভিযান নির্বিঘ্ন করতে এ সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও উপস্থিত ছিলেন। Sajal Saik, channel 24, Dhaka.
সরকারের একার পক্ষে সুস্থ প্রজন্ম গড়ে তোলা সম্ভব নয়, এজন্য সবার সহযোগিতা চাইলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
অসংক্রামক রোগ প্রতিরোধ এবং নিয়ন্ত্রণে ৩৫টি মন্ত্রণালয়ের যৌথ ঘোষণাপত্র সই অনুষ্ঠানে তিনি এসব কথা বলেছেন।
অসংক্রামক রোগ বলতে হৃদরোগ যেমন হার্ট অ্যাটাক, স্ট্রোক, উচ্চ রক্তচাপ, ক্যান্সার, ডায়াবেটিস, শ্বাসতন্ত্রের দীর্ঘস্থায়ী জটিলতা বোঝায়। এই রোগগুলো বিশ্বজুড়ে মৃত্যুর অন্যতম প্রধান কারণ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সবশেষ প্রতিবেদন অনুযায়ী ৭১ ভাগ মানুষের মৃত্যু হয় অসংক্রামক রোগে, যার ৫১ ভাগ মারা যায় আবার ৭০ বছর বয়সের আগেই।
দিনে 6 চামচের বেশি চিনি গ্রহণ করা উচিত নয়, কিন্তু এক গ্লাস সুগারি ড্রিঙ্কেই থাকে তার দ্বিগুণ।
অসংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে সমন্বিত উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়নে আন্তঃমন্ত্রণালয় সহযোগিতা বৃদ্ধির জন্য যৌথ ঘোষণাপত্র স্বাক্ষর করা হলো।
প্যাকেটজাত আর প্রক্রিয়াজাত খাবারে থাকে ট্রান্সফ্যাট, যা সরাসরি হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। প্রতিদিন 400 গ্রাম ফল।
মাননীয় প্রধান উপদেষ্টা ও আজকের আয়োজনের প্রধান অতিথি ডক্টর মোহাম্মদ ইউনূস।
প্রধান উপদেষ্টার কার্যালয়ে ঘোষণাপত্র হস্তান্তর শেষে প্রধান উপদেষ্টা বলেন, জটিল অসংক্রামক রোগের চিকিৎসার উচ্চ ব্যয়ে নিঃস্ব হয় পরিবার, তাই যে কোনো পরিস্থিতিতে সুস্থ সবল মানব সম্পদ গড়ে তুলতে হবে।
মাননীয় প্রধান উপদেষ্টাকে তার মূল্যবান ভাষণ প্রদান করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
পৃথিবীর প্রায় সব দেশেই অসংক্রামক রোগ দিন দিন বিস্তৃত হচ্ছে। বাংলাদেশের আর্থসামাজিক ভৌগোলিক অবস্থান এবং বিপুল জনগোষ্ঠীর ছোট এলাকায় বসবাসের প্রেক্ষাপটে এই পরিস্থিতি আরও সংকটময়। তাই এটি জাতীয় স্বাস্থ্য ব্যবস্থাপনার সম্ভবত সবচাইতে গুরুত্বপূর্ণ দিক।
সরকার প্রধান বলেন, জীবনযাপনে তরুণদের মধ্যে সচেতনতার অভাব রয়েছে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার 2022 সালের প্রতিবেদন অনুসারে বাংলাদেশে মোট মৃত্যুর শতকরা ৭১ ভাগ ঘটে।
নতুন প্রজন্মকে তামাকের ভয়াবহতা সম্পর্কে সচেতন করা না গেলে ভবিষ্যৎ অনিশ্চিত।
অনেকে সচেতন থাকলেও জীবনযাপনে হয়তো সেভাবে প্রতিফলন নেই, ফলে নানামাত্রিক শারীরিক ও মানসিক সমস্যার সৃষ্টি হচ্ছে এবং দেশের আর্থসামাজিক উন্নয়নে অগ্রগতির উপর নেতিবাচক প্রভাব পড়ছে। তামাকের বিরুদ্ধে তরুণ সমাজকে আজ সচেতন করা না গেলে আগামী প্রজন্মের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। এর পাশাপাশি স্বাস্থ্য সচেতনতার জন্য চিনির পরিমাণ নিয়ন্ত্রণ।
প্রধান উপদেষ্টা বলেন, স্বাস্থ্যবান্ধব জাতীয় নীতি প্রণয়ন করতে হবে। সেই সাথে যৌথ ঘোষণা বাস্তবায়নে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের সহযোগিতা চাইলেন সরকার প্রধান।
সম্মানিত সুধী, আপনাদের সকলকে গ্লোব হলে চা চক্রে আমন্ত্রণ।
Nafiul Islam Lincoln, channel 24, Dhaka.
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।